ওকে, হেতার হেতার লাভের অঙ্ক তাই গেছে,
মানছে।
হেতার অঙ্ক তাই গেছে।
আমি বাড়ি তিনবার হয়েছে, আমি তো খাইছি না আসেনি নাই।
শিলচর-জয়ন্তীয়া সড়কের অবস্থা অত্যন্ত শোচনীয়।
ও ড্রাইভার ওখানে মারতে আসে রাত্রে তাই ঠিক ইও সরম গাড়ি আসিয়া বুয়া সিলিং ধরি দিছে আর অনু এ সরমের অনু মারতে নাই কানো ধরি দিছে।
বারবার জেলা প্রশাসন ও বিভাগীয় কর্তৃপক্ষের মিথ্যা প্রতিশ্রুতিতে বিরক্ত বড়খলার জনগণ। মুখ্যমন্ত্রীর সফরকালে সড়কের ভয়ঙ্কর চিত্র তুলে ধরে হস্তক্ষেপ কামনা বড়খলার জনগণের।
আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী চিফ মিনিস্টার মহাশয় শিলচর আসছেন বরাক সফরে, হ্যাঁ, এবং উনি এই রাস্তা দিয়ে কালাইন যাওয়ার সম্ভাবনা প্রবল এবং কন্ট্রাক্টর মহাশয় বারবার আমার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও রাস্তার কাজ উনি করেন নাই। হ্যাঁ, তাই আমরা সমাজসেবক বা বিভিন্ন সংগঠন শ্যাডো আর সবুজ সংঘ ক্লাব।
শিলচর-জয়ন্তীয়া সড়কে আসামমালা প্রকল্পের কাজ শুরু হওয়ার পর থেকে বিড়ম্বনা দেখা দেয়। সড়কের বেহাল অবস্থা নিয়ে বারবার আন্দোলন হওয়া সত্ত্বেও নীরব ভূমিকা পালন করছে বিভাগীয় কর্তৃপক্ষ সহ জেলা প্রশাসন। বিভাগীয় কর্তৃপক্ষ সহ জেলা প্রশাসনের একের পর এক মিথ্যা প্রতিশ্রুতিতে বিরক্ত হয়ে পড়েছেন বৃহত্তর বড়খলার জনগণ। যতবার আন্দোলন হয়েছে ততবারই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে অবরোধ মুক্ত করা হয়েছে। অবরোধ মুক্ত করতে কয়েক গাড়ি পাথর ভরাট করে আর পাত্তা দেয়নি বিভাগীয় কর্তৃপক্ষ। বারবার জনগণকে হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ তাদের। বলতে গেলে কোনো কিছুতেই কাজ হচ্ছে না শিলচর-জয়ন্তীয়া সড়কে। স্থানীয় জনপ্রতিনিধি সহ নেতা মন্ত্রীরা পরিদর্শনের পর পরিদর্শন করলেও গুরুত্ব দেয়নি বরাদপ্রাপ্ত ঠিকাদার। নিজের ইচ্ছে মতো কাজ করে যাচ্ছেন ঠিকাদার। তাদের অভিযোগ, বহু আন্দোলন বহু সংগ্রাম হয়েছে, এখন আর সহ্য করা হবে না। প্রয়োজনে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হবে শিলচর-জয়ন্তীয়া সড়ক। আর বরাক সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এলাকার জনগণ নিজ হাতে কোদাল নিয়ে সড়ক সংস্কারে হাত দিতে বাধ্য হয়েছেন। সড়কের এই ভয়ঙ্কর চিত্র সংবাদ মাধ্যমে তুলে ধরে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ কামনা করেছেন, যাতে এই সড়কের দিকে নজর দেন মুখ্যমন্ত্রী।
কোনো কিছু না হওয়ার পরিপ্রেক্ষিতে আজকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনরা, স্থানীয় মানুষ আমরা বাধ্য হয়েছি, অন্তত মানুষ যাতে চলাফেরা করতে পারে তার লাগে আজকে আমরা নালাগুলা কাটি দিলাম সংগ্রামের মাধ্যমে। আমরা জানি আসামের মুখ্যমন্ত্রী আজকে বরাক সফর আইরা, কিন্তু এই যে বরাকর অবস্থাটা ভয়াবহ অবস্থা, এটা তার দৃষ্টি আকর্ষণ করলাম এবং কন্ট্রাক্টরে কইলে এবং পিডাব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারে কইলে কয় মেনটেন্যান্স চলা হয়, কিন্তু মানুষ চলাফেরা করতে পারেন না। এটা লাগে আজকে আমরা বাধ্য হয়েছি কোদাল উদাল লইয়া নিজেরা গাতাগুলো প্রায় ফুসকনির মতো হয়ে গেছে এখন রাস্তার মধ্যে, যাতে জল নিষ্কাশন স্কুলের ছাত্রছাত্রীরা যাইতে পারে।
যারা জল নিষ্কাশন করে দিতাম পারি রাস্তার জলটা পুকুরের মতো হয়ে গেছে রাস্তা।
এখানেও পাঁচ ছয়টা স্কুল আছে, স্কুলের ছাত্ররা স্কুলে যেতে পারে না, গর্ভবতী মহিলারা হসপিটালে যেতে পারে না, আজকে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে না। দীর্ঘদিন থেকে বড়খলার সমস্যা আজকে কয়েক মাস থাকি বৃষ্টি আমরা জানি, কিন্তু মানুষের চলাফেরার লাগে তো ব্যবস্থা করে দেওয়ার লাগে এই কন্ট্রাক্টরকে আমরা অনুরোধ করলাম এবং পিডাব্লিউ ডিপার্টমেন্টের অনুরোধ করলাম। কিন্তু যখন আন্দোলন হয় তখন তারা প্রতিশ্রুতি দেন এবং আজকে বড়খলা থানার অফিসারে কইছিল যে তারও প্রতিশ্রুতি তাকে না আমরা বাধ্য হইব আরো কিছুদিন পরে যদি আমরা চলাফেরা না করতে পারি তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে বাধ্য হইব আমরা রাস্তার নামতে।
অনশন আন্দোলন, বড় আন্দোলন হইল।